কোনো কোনো সময় তোমাদের কমেন্টগুলো আমাকে এমন ব্যতিব্যস্ত করে দেয় না, কি আর বলবো।
আমার এক
একটা খুব ভালো সাবস্ক্রাইবার প্লাস বন্ধু, সে আমাকে কমেন্ট করেছিল যে একটা ওয়াশিং মেশিন কিনে নাও অশ্রু এবারে। আমার তো ওয়াশিং মেশিন ছিল, বাট আমি ব্যবহার করতাম না। বাট এই কমেন্টটা আসার পরে আমি আমার বরকে বললাম এখনই আমাকে ওয়াশিং মেশিন সেট করে দেবে, আর এখনই আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় কাচবো।
ওয়াশিং
মেশিনে জামা কাপড় ধুই না, তার একটা রিজন আছে, সেই রিজনটাই তো করবো।
শেয়ার
ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুতে দিলে এত পরিমাণে দেরি হয়, ততক্ষণে আমার জামা কাপড় ধুয়ে শুকিয়ে যায়। তো ওই জন্য আমি ওয়াশিং মেশিনে জামা কাপড় একদমই ধুতে পছন্দ করি না। বাট এখন করবো, যেহেতু বর্ষাকাল আর একদম প্লাস মানে কী বলবো একদমই মানে শুকিয়ে বেরিয়ে আসে, তো এখনই আমার খুবই দরকার। তো ওই জন্য তোমাদের দাদাভাইকে বললাম যে তুমি সেট করে দাও। আর এখন দেখো আমার মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে। বাট আজকের ব্লগটা আমি তোমাদেরকে আগেই বলে দিচ্ছি, খিচুড়ি ব্লগ হয়ে গেছে। আর শেষের দিকে একটা খুব বড় বিপদ ঘটে গেছে, যেটার জন্য আমি একদমই প্রস্তুতি ছিলাম না, তো সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে।
গত
2-3 দিন যাবৎ আমাদের এখানে কেন সব জায়গায় প্রায় ভারী বৃষ্টি হচ্ছে, যার জন্য একদমই কিছু ভালো লাগছে না। যেহেতু আমাদের রান্না পুজো আছে, তো রান্না পুজোর সময় এত বৃষ্টি বাদল হলে ভালো লাগে না, কিন্তু প্রত্যেক বছর হয়। আর আজকে আমি সুন্দর করে সেজে গুজেছি, আর তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছো যেন আমি শাড়ি পরে ব্লগ করি, তো ওই জন্য আজকে একটা নতুন শাড়ি দুবার পরেছি।
এক
আর তোমাদের দাদাভাই তো স্ট্রিক্টলি বলে দিয়েছে মেয়েকে যেন একদম বাইরে বের না করি, কিন্তু আমার মেয়ে কি শুনবে? একদম শোনার পাত্রী না। তোমরা সেটা নিজের চোখে দেখে নাও যে ও আমার মানে শাড়ির কুঁচি ধরে টানতে টানতে বাইরে নিয়ে এলো। বাট এখন বৃষ্টি পড়ছে না, কিন্তু আবহাওয়াটা খুবই খারাপ, প্রচণ্ড ঠান্ডা হাওয়া বইছে। এই ঠান্ডা হাওয়াইতে কিন্তু বাচ্চাদের শরীর খারাপগুলো হয়। তো ওকে আমি একদমই বাইরে বেরোতে মানে বের করতে চাচ্ছিলাম না, কিন্তু ও জোর করে বের হলো। আর দেখতে পাচ্ছ কেমন দুষ্টুমি করে, ওই পাতাটা এখন গুড়িয়ে নিয়ে এসছে, বলছে আমি তোমাকে এটা দিয়ে মারবো। ভাবা যায় সত্যি। আর এখন দেখো ওর সাথে আমি একটু বাইরে বেরিয়েছি। আসলে ছোটো মানুষ তো সবসময় বাইরে ঘোরে, তো হঠাৎ করে সবসময় বলতে গেলে কী বলতো বিকেল টাইমটা ঘোরে, বা ওর দিদা যদি স্কুল না যায় তখন ওকে নিয়ে বেরোয়, ব্যাপারটা এটাই। আর আমাদের আশেপাশেও তো অনেকগুলো বাচ্চারা আছে, তো ওদেরকে নিয়েই একটু ভালো লাগে ওদের খেলতে। সেখানে ঘরে একদম পুরো বন্দি হয়ে গেছে, ওর কি ভালো লাগবে? একদমই ভালো লাগবে না। আর ওর দিদা ওকে নিয়ে আসে যখন, আমি তাহলে রান্নাটা সেরে নিই, তো আমি ওই জন্য রান্না করতে চলে এসেছি এখন। আজকে সকাল থেকে কেন জানি না আমার ব্লগ করতে একটুও ইচ্ছে করছিল না, মানে আমার আজকে কিছুই করতে ইচ্ছে করছিল না। মানে কি বলতো, প্রচণ্ড কাজের চাপ, নিজে কোনো কাজ করছি না বাট তবু চাপ মনে হচ্ছে, তো ওই জন্য আমার কিছুই করতে ইচ্ছা করছে না। তার উপর আমি একটু যেন ল্যাথ করে ল্যাথ করে হয়ে গেছি। আসলে কি বলতো, আমি ঘুম থেকে উঠেছি আজকের 8টার সময়, উঠে আবার শুয়ে পড়েছি, তখন বাজে 10টা উঠেছি। তো 10টার সময় উঠে আর কিছুই ভালো লাগছিল না, তাড়াহুড়ো করে সব কিছু করছিলাম, নিজের দোষেই নিজে সব কিছু হয় আর কি, তো ভালো লাগছিল না। তারপরে ভাবলাম যে না থাক, আজকের আর মানে কীভাবে শুরু করব তোমাদের সাথে ব্লগ ভিডিওটা, বাট বুঝতে পারছিলাম না। যাই হোক, তো আজকের একটু খিচুড়ি মার্কা ব্লগ হয়েছে, মানে অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, মানে কি বলবো ল্যাদ লাগছিল। মাঝে মাঝে এরকম হয়, মাঝে মাঝে এরকম হয়, কারণ অনেক দিন হয়ে গেল আমি কিন্তু ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি, ডেলি মানে ডেলি। এদিকে দেখো আমি রান্না করছি, তোমরা কি গেস করেছো, মানে দেখেছো আমি নতুন একটা কড়াতে রান্না করছি? আগের দিনকে না একটা রান্নার ভিডিও বানিয়েছি, সেটা এখনও পর্যন্ত এডিটও করিনি, পোস্টও করিনি।
আসলে
আসলে আমি এতটাই 2-3 দিন ব্যস্ত থাকবো যার জন্য কোনো কিছু হয়ে উঠছে না, তবে চেষ্টা করব মানে এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে। আর এখন দেখো আমি ভালোভাবে রান্না বান্না করে নিচ্ছি। জানো তো এই ছাপা শাড়িগুলো না আমি না কিছু কিনিনি, এগুলো না আমার স্বাদে পাওয়া, সবটা না, এটা আমার স্বাদে পাওয়া, মানে খুবই সুন্দর, এতটা সুন্দর শাড়িটা কি বলবো। এখন আমি আজকে রান্না করছি কি জানো তো, আমার মেয়ের প্রিয় জিনিস চিংড়ির তরকারি করছি, উচ্ছে ভাজা করব, আর কচু শাকের চচ্চড়ি কালকেকার তো ছিল, তো ওটা গরম করে নেবো। তোমরা এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করো, তোমাদের কমেন্টগুলো পড়লে না আমার খুব ভালো লাগে, বিশ্বাস করো মন থেকে বলছি খুব ভালো লাগে। এত ভালোবাসার মানুষ আমার, মানে আমি ভাবতেই পারি না। জানো আমি ভিডিও করি বলে আমার ফ্যামিলির অনেকে আমাকে নিয়ে খারাপ খারাপ কথা বলে। খারাপ খারাপ মানে কেমন খারাপ খারাপ কথা, ও ওরকম ভিডিও করে কেন, কেমন লাগে ভিডিও করে, কি পায়, কি হয় ভিডিও করলে, কত টাকা ইনকাম হয়, কি হয় না হয়। আসলে না মানে ভিডিওতে কেউ না ইনকাম করার জন্য অবভিয়াসলি আসে, বাট তার থেকেও যে পাঁচটা লোক তাকে চিনবে সেসবের জন্যও কিন্তু আসে। এইগুলোর মানে মানে যারা এই কথাগুলো বলে বোকা বোকা কথা বলে।
তবে আমি
আমি এটা বুঝতে পারি না, সব কিছু যখন আমিই করি তাহলে ওদের এত সমস্যা হয় কেন? যাই হোক, ওরা তো ওরকম কথা বলবেই। আসলে একটা কথা সবসময় মনে রাখবে, কেউ তোমার উন্নতিটা কোনোদিনও মেনে নিতে পারবে না, কিন্তু তোমার ক্ষতিটা সবাই চাইবে। কোনোদিনও কেউ চাইবে না যে তুই ভালো কিছু করিস, ভালো কিছু। তবে হ্যাঁ, একটা কথা বলতে পারি, আমার এরকম অনেক রিলেটিভ আছে যারা সামনে আমাকে বলে হ্যাঁ ভালো ভালো ভালো, বাট পিছনে গিয়ে কিন্তু তারা আবার বলে যে কেন করছে, কেন করবেন, মানে ওরা মানে মেনেই নিতে পারে না, সত্যি মেনে নিতে পারে না যে আমি এত ভালো আছি বলো, বা এত ভালো কিছু করছি, মানে এত পাঁচটা লোক আমাকে চেনে। তো যাই হোক, তো সেটা তাদের সমস্যা, আমার সমস্যা না। তো আমি আমার কাজটা অবশ্যই করব।
সব
থেকে বড় কথা কি জানো তো, আমি ভিডিও করতে প্রচণ্ড ভালোবাসি। আজকের থেকে না, 2018 এরকম থেকে আমি ভিডিও করি। তখন তো মানে ইউটিউব মানে কি জানতামই না, তখন আর যে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো ছিল সেখানেই ভিডিও বানাতাম। তো তখনও অনেকে অনেক কিছু বলতো, বিশেষ করে কয়েকজন এমনভাবে আমার মাকে বলে না, আমার সেটাই খারাপ লাগে। কিন্তু তাদের বাড়ির মেয়েরাও ভিডিও বানায় বা তাদের বাড়ির মেয়েরা অনেক কিছু করার চেষ্টা করে, বাট তারা পারে না, তো সেই জন্য হয়তো বলে। যাই হোক, তো ওটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তারা কে কী কী মেন্টালিটি নিয়ে ভাববে না ভাববে সেসব ভেবে তো আমার লাভ নেই। কারণ ওটা যদি আমি মাথায় নিয়ে নিই তাহলে আমার মানে খারাপ লাগবে, মন খারাপ হবে, আমি আর ভিডিও করতে পারবো না, বা আমার খারাপ লাগাটাই এ হবে।
তো ওটা বড় কথা নয়।
এখন দেখো
অনেকটা সন্ধে হয়ে গেছে, আর আমি তো জানো দুবেলা ঠাকুরঘর টাকুরঘর সবটাই করি, চেষ্টা করি সবটা করা যতক্ষণ না মানে প্রবলেম হয়। তো যেদিন প্রবলেম হয় সেদিনকে শাশুড়ি মাকে বলি যে তুমি করো। আর <clears throat> আজকের কিন্তু সারাদিন প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এখন দেখো কেমন বৃষ্টি পড়ছে, সমানে বৃষ্টি পড়েই যাচ্ছে, এমনি কিন্তু আমি ভিজেও গেছি। আর এখন চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। তবে একটা সমস্যা হয়ে গেছে জানো তো, যার জন্য মন খারাপ। তোমাদের ভিডিওর শুরুতেই বলেছি যে আমার সাথে একটা মানে আমার একটা ভীষণ বড় বিপদ হয়ে গেছে। সেই বিপদটা সত্যি বলতে গেলে বলি তোমাদেরকে। আমি তো ভিডিও করি সব সময়, তো স্ট্যান্ড যেহেতু ব্লগ ভিডিও কদিন শ্যুট করছি, এবার স্ট্যান্ডটা না যেখানে সেখানে রেখে দিই, যেখানে সেখানে বলতে গেলে বারান্দায়, রান্নাঘরে, ওভারনাইটও রান্নাঘরে থেকে যায়, তো আমার আর নিয়ে আসা হয় না বেডরুমে। তো আমার মেয়ে এত পরিমাণে দুষ্টু, আসলে ওকেও দোষ দেওয়া যায় না, ও ছোটো মানুষ, ও কি আর ইচ্ছে করে ক্ষতি করবে? কোনো দিন ইচ্ছে করে ক্ষতি করবে না। তো বারান্দাতে ছিল স্ট্যান্ডটা, ও মানে বুঝতে পারেনি, হাত লেগে না ওর হাতটা লেগে পড়ে যায়। গিয়ে যেখানে আমরা ফোনটা রাখি, যে অ্যাডজাস্টেবল যে জায়গাটা হয় না, তো ওই জায়গাটা ভেঙে যায়। এবার আমার ওই জায়গাটা এর আগেও একবার ভেঙে গেছিলো, তোমাদের দাদাভাই অনলাইন থেকে অর্ডার করে কিনে এনে দিয়েছিলো। তো তার মাঝখানে দুটো, মানে আগেরটা একটা ভেঙে গেল, তারপরে মানে একটাতে দুটো, আমার বলাটা ভুল হচ্ছে, দুটো কম্বো সেট কেনা হয়েছিল, তো আগেরটা ভেঙে গেছিলো, আবার এটাও ভেঙে গেল। আমার কাছে আর এখন নেই। তো অনলাইনে অর্ডার দিলে তো অন্তত 2-3-4 দিন টাইম লাগবে, মানে ম্যাক্সিমাম 4 দিন। তো এর মাঝখানে আমার বাড়িতে এখন অনেক মানে অনেক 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 উৎসব, তো মানে ধরো রান্না পুজো, রান্না পুজোর পরের দিন পান্না, তারপরের দিন গরম মুখ, তো এগুলোর ফুটেজ আমি এখন কীভাবে নেবো আমার সেই চিন্তা হচ্ছে। তো মনটা তো ওই জন্য ভীষণ খারাপ, আর ভিডিও ঠিকঠাকভাবে শ্যুটও করতে পারছি না। এবার স্ট্যান্ডে যে ফোনটা রেখে করব, মানে স্ট্যান্ডটা যদি মানে পড়ে যায় ফোনটা তো ক্ষতি হয়ে যাবে, যেহেতু দামি ফোন, ওই জন্য প্রচণ্ড মন খারাপ আমার।
তবু যতটা
পাচ্ছি যেখানে সেখানে ফোন রেখে তোমাদের সাথে ভিডিও শেয়ার করছি, তো জানি না কি হবে। তো আশা রাখছি খুব মানে তাড়াতাড়ি জিনিসটা এসে যাবে। আমি অনলাইনে অর্ডার করে দিয়ে দিয়েছি। আর এই দিকে দেখো ওয়াশিং মেশিন আমার কাচাই শেষ হচ্ছে না। এই জিনিসটা না সকালে দিয়েছিলাম, বাট আমাদের সারাদিন কারেন্ট ছিল না, আর ইনভার্টারে একদমই চালানো যাবে না, তো ওই জন্য আমরা এখনই চালিয়েছি। আর খুব প্রবলেম হচ্ছে। আর আমার এখানে মুখটা দেখেছো, সিঁদুর পুরো ঘেটে গেছে, ঘেটে ঘ হয়ে গেছে। আর আজকের ভিডিওটা সত্যি বলতে গেলে কন্টিনিউ করতে পারিনি, তোমাদেরকে তো আগেই বলেছি খিচুড়ি মার্কা ব্লগ বানিয়েছি, তো মেনে নাও আজকের খিচুড়ি মার্কা ব্লগ। আর এইদিকে আমার শ্বশুরের আবার একটু শরীর খারাপ বেড়েছে, তো আমার মাম্মাম এসছে হাত পা পেতে দেবে বলে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো।